গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো সকাল সকাল এখন না গরমই পড়ে গেছে বলতে পারো, হালকা ঠান্ডা আছে। তো আমার তো খুবই ভালো লাগছে, মানে খুবই খুশির খবর যে গরম পড়ে গেছে, মানে হালকা হালকা ঠান্ডা আছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। সকালবেলা সবাই কেমন আছো জানাবে। চলো, আমার ঘরের কোনায় একটা কুল গাছ আছে, সেখান থেকে কুল পাড়ছিলাম। মানে এত কুল পেকেছে দেখিনি গো, একদম দেখতে পাইনি, যাওয়া হয় না তো ওই সাইডে, ওই সাইডে একদমই যাওয়া হয় না। তো আমি হাঁটতে হাঁটতে ওদিকে গেছিলাম, ব্রাশ করতে করতে দেখি যে প্রচুর কুল পেকে আছে। তো বিকালবেলা এটা কুলগুলো পাড়ছি, অনেক কুল পেকে গেছে। কুল মাখা খাবো, কুল শুকিয়ে আচার করব। কে কে কুল খেতে ভালোবাসো বলো, অ্যাড্রেস পাঠিয়ে দিও, আমি পার্সেল করে পাঠিয়ে দেবো। কুল মানে বড়ই বলে অনেকে, অনেকে বড়ই বলে চেনে, কুল বলে চেনে। যাই হোক, সঙ্গে থাকো, সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সবাই ভিডিওটা দেখো, স্কিপ করো না কেউ, আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো প্রচুর কুল দেখো, মানে কুল দেখে আমার খুব ভালো লাগছিল, এত কুল, অনেক কুল হয়েছে। দেখো কিভাবে পেকেছে ভিতরে, দেখো সব লাল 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 হয়ে আছে একদম, খুব সুন্দর লাগছে দেখতে। কুল মাখা কে কে খাবে চলে এসো, কুল মাখা হবে আজকে। দেখো খুব সুন্দর লাগছে দেখতে, মানে দারুণ দারুণ লাগছে। কুল মাখা করব আর কিছু শুকিয়ে মানে আচার করব ভেবেছি, তো দেখা যাক। আর এত কাটা জানো না, আমার হাতে ফুটেছে, পায়ে ফুটেছে, কি অবস্থা। নিচে কাটা, নিচে মানে কাটার ওই কুল গাছ কেটে নিচে ফেলেছে, ওই দেখো সব কাটা এগুলো পায়ের মধ্যে, মানে চপ্পলের ভেতর দিয়ে পায়ে কাটা ফুটেছে, হাতে লেগেছে কুল গাছ থেকে, ভীষণ কাটা, ভীষণ কাটা। তো খুব ভালো লাগছে জানো তো, ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। লোকের গাছে কুল গাছে ঢিল মারতাম আর কুল কুড়িয়ে খেতাম। যাই হোক, দারুণ দারুণ। কে কে আমার মতো কুল পছন্দ করো কুল মাখা খেতে বলো।
বড়ই বড়ই বড়ই, কে কে বড়ই খাবে বলো? অনেক অনেক কুল, মানে শেষ হচ্ছে না, অনেক কুল, বেশ ভালোই লাগছে জানো না। নিচে সব পড়ে গেছে, অনেক পড়ে গেছে, কিন্তু তুলতে পারছি না নিচে থেকে, নিচে এত কাটা। এই দেখো, এই কটা তুলেছি গাছ থেকে, রোদে শুকিয়ে ভেবেছি আচার করব, আর কাঁচা কাঁচা কিছু এনেছি, ওগুলো মাখা করব। যাই হোক, ভালো লাগে কিন্তু কুলগুলো, বেশ টেস্টি আছে। তো রাস্তায় দেখো উট যাচ্ছিল, তো একটু ভিডিও করে নিলাম। ভাবলাম আমি একা দেখবো, তোমাদেরকে একটু দেখাই। দেখো উট যাচ্ছে আর এই ভেড়া যাচ্ছিল আর কি। দেখো দারুণ লাগছে না দেখতে? খুব সুন্দর লাগছে দেখতে, সুন্দর লাগছে বেশ। এই দেখো পেছনে একটা গাধা আছে, ওই যে ওই যে ওই যে গাধার পিঠে একটা বস্তা দেওয়া আছে, ওটা একটা গাধা, ছোট্ট গাধা। তো চলে এলাম রাত্রেবেলায় রান্নাঘরে। রান্নাঘরে লুচি আর চিকেন হয়েছিল, চিকেনটা দেখানো হয়নি। লুচিটা দেখো কত সুন্দর ফুলেছে, লুচি লুচি ফুলকো লুচি। রাত্রেবেলা লুচি আর চিকেন। তো এই আর কি রাত্রেবেলার খাবার। এ কটা হয়ে গেছে ভাজা, আরও এখনও বাকি আছে, অনেক করতে হবে। তো চলে এসো সবাই, রাত্রেবেলা ডিনার করবে কে কে? লুচি আর চিকেন, আমার খুব ভালো লাগে লুচি চিকেন। তো ভিডিওটা আর বড় করব না, এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে। সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, পাশে থেকো সবাই। Tata, bye bye.